Jungkook, please leave me. No way. এবারে এবারে আমি কি করেছি? হুম, I think কিছুই না। তাহলে তাহলে আমাকে যেতে দাও প্লিজ জাংকুক, আমাকে যেতে দাও। হুম, সে তো আমি যেতেই দেবো, বাট আমার কাজটা হওয়ার পরে। কি কি কাজ? তে you are so stupid, you know এতদিন ধরে তোর সাথে কি করে আসছি। প্লিজ প্লিজ জাংকুক, আজ না, আজ তো আমি কিছুই করিনি। I know তুই আজ কিছুই করিসনি, কিন্তু কাকে পানিশমেন্ট দিই বলতো? কেন পানিশমেন্ট কেন? স্টুপিড, আমার মুড অনেক খারাপ হয়ে আছে, মুডটা ঠিক করার জন্য কাউকে না কাউকে পানিশমেন্ট তো দিতেই হবে, I mean বুলি তো করতেই হবে। আমি কেন? কলেজের মধ্যে তো অনেক স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কারোকে বুলি করো। নো বেবি গার্ল, তোকে বুলি করার মধ্যে আমি একটা আলাদাই শান্তি পাই। সো রেডি হয়ে যা। কোথায় যাচ্ছিস? আমার থেকে পালাচ্ছিস? তোর খুব সাহস বেড়ে গেছে তাই না? Please please Jungkook. Shut up. Done, এবার তুই যেতে পারিস। এই বলে জাংকুক ওখান থেকে চলে যায়। পারফেক্ট, তুই এটাই ডিজার্ভ করিস। জাংকুককে তুই সবার সামনে ইনসাল্ট করেছিলিস, জাংকুক তো তোকে বুলি করবেই, সাথে আমরাও। বাট তোর আজকের কন্ডিশন দেখে তোকে আমরা ছেড়ে দিলাম। এই বলে তিনজনে ওখান থেকে চলে যায়। জিমিন, তে বেস্টি, আমি এসে গেছি। তে আজ You okay? ওই শয়তান জাংকুকটা আজও তোকে বুলি করেছে, তাই না? জিমিন, আস্তে কথা বল, ড্যাড বাড়িতে আছে। ও ও সরি। তে তে তুই ঠিক আছিস তো? হ্যাঁ জিমিন, আমি ঠিক আছি। সরি তে, আমার জন্য তোকে এত কিছু সহ্য করতে হচ্ছে। জিমিন, ওই দিন যদি তুই আমার হয়ে কথা না বলতিস তাহলে ওই শয়তান জাংকুক তোকে আজ বুলি করতো না। জিমিন, আজ প্রচন্ড গরম পড়েছে। হ্যাঁ রে তে, চল আইসক্রিম খাবি? হ্যাঁ জিমিন, চল। জিমিন, সাবধানে পড়ে যাবি। এই নে। জিমিন, জিমিন তুই ঠিক আছিস তো? তো তোর লাগেনি তো? ওই দেখ দেখ, ওখানে কি হচ্ছে? আমাদের কলেজের bad boy জাংকুক না? হ্যাঁ, জিমিন ওর জুতোর ওপর আইসক্রিম ফেলে দিয়েছে। I am I am sorry Jungkook. Jimin, তুই কেন সরি বলছিস? এতে তোর কোনো দোষ নেই। এই মেয়েটা কলেজে নতুন। হ্যাঁ জাংকুক, আমার তাই মনে হয় এই মেয়েটা নতুন, তাই তোর বিষয়ে কিচ্ছু জানে না। সরি জাংকুক, ভুল হয়ে গিয়েছে। ক্লিন নাও। কি কি? জিমিন, তুই তো কলেজের নতুন না, তো জাংকুক কি বলেছে তুই বুঝতেই পেরেছিস। Fast clean. Jimin জাংকুকের জুতো পরিষ্কার করতে নিচু হয়। তে জিমিনের সামনে এসে জিমিনকে সোজা করে দাঁড় করায়। জিমিন, তুই কেন পরিষ্কার করবি? তুই এটা ইচ্ছা করে করিসনি। তে তে আমাকে পরিষ্কার করতে দে। না জিমিন, তুই পরিষ্কার করবি না। ওকে, জিমিন পরিষ্কার করবে না, তুই কর। কি হলো, কানে কথা যায়নি? ঠিক আছে, আমি করছি। তে তুই কেন করবি? জিমিন, আমাকে করতে দে, খুব ভালোভাবে পরিষ্কার করে দেব। গুড, এক ফোঁটাও দাগ না থাকে। অবশ্যই।
How dare you stupid girl! Jungkook, তুই ঠিক আছিস? হুম, এই মেয়েটা তো জাংকুককে ইনসাল্ট করলো। ফার্স্ট টাইম কেউ জাংকুকের কথা শোনেনি। এর রিভেঞ্জ আমি নেবই, খুবই ব্যাডলি। এই বলে জাংকুক আর সুবিন ওখান থেকে চলে যায়। তে কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে, জিমিন, জাংকুক, সুবিন এরা সেকেন্ড ইয়ারে পড়ে। তে যেহেতু কলেজের নতুন, তাই সে কলেজের কিছুই জানে না। আর জাংকুক হচ্ছে এই কলেজের bad boy. আমার জন্য তোকে ছাড় না জিমিন, এইসব কথা বাদ দে। তে তে একটু নিচে আয়। জিমিন, ড্যাড আমাকে ডাকছে, তুই এখানে বস, আমি আসছি। হুম, তুই যা। তে চলে যায়। তের বাবা যে হোক, তের মা নেই। হুম, সুগা সুগার মেসেজ, আমাকে যেতে হবে। তেকে বলে না গেলে ও আবার আমার ওপর রাগ করবে। জিমিন তের ডেস্কের কাছে যায়, গিয়ে একটা কাগজে লিখে দেয়। জিমিনের বাচ্চা জিমিন, তুই কাল কখন চলে গিয়েছিস? হ্যাঁ, সরি তে, সুগা আমাকে ডাকছিল তাই আমি চলে গিয়েছি। ও, এখন বেস্ট ফ্রেন্ডের থেকে বয়ফ্রেন্ড ইম্পর্টেন্ট হয়ে গেল, তাই না? সরি তে। থাক থাক, আর সরি বলতে হবে না। গিয়েছিস ভালো কথা, বাট বলে তো যেতে পারতিস। আরে আমি তো তোর ডেস্কের ওখানে একটা কাগজে লিখে গিয়েছিলাম। ও, তুই ডেস্কে রেখেছিস, তাই আমি দেখিনি। তুই বেডের ওপর রাখলে আমি দেখে নিতাম। কেন ডেস্কে রেখেছি, কি হয়েছে? আরে গাধি, ডেস্কে আমার বই খাতা আছে। তুই তো জানিস আমি পড়াশোনার থেকে কত দূরে থাকি, তাহলে আমি ডেস্কের কাছে কি করতে যাব? ও বুঝলাম, চল ক্লাসে যাই। হুম, যাচ্ছি, একটু দাঁড়া না। কেন, তুই কি কারোর জন্য ওয়েট করছিস? আরে না না, আমি কার জন্য ওয়েট করব? তাহলে চল ক্লাসে যাই। জিমিন বেস্টি আমার, একটু ওয়েট কর না। তে, তোর মতলব আমার ঠিক লাগছে না। কয়েকদিন ধরে আমি তোকে নোটিস করছি, তুই রোজ এখানে দাঁড়িয়ে থাকিস, কার জন্য ওয়েট করিস? আমি প্রথমে ভাবতাম হয়তো তুই আমার জন্য ওয়েট করছিস, কিন্তু না। ওফ জিমিন, দাঁড়া না, নাহলে তুই ক্লাসে যা। না, আজ আমি দেখেই যাব তুই কার জন্য ওয়েট করিস।
Jungkook, Jungkook কি আজ কলেজে আসবে না? জাংকুক, জাংকুক, তুই এতক্ষণ জাংকুকের অপেক্ষা করছিলিস? হ্যাঁ জিমিন। বাট কেন? জাংকুক তো bad boy, আর তোকে প্রত্যেকদিন বুলি করে। Actually Jimin, I love Jungkook. কি? তুই তুই তোর বুলির প্রেমে পড়ে গিয়েছিস? হ্যাঁ, কিন্তু সুগাও তো তোকে বুলি করতো, বাট এখন তো তোরা একে অপরকে ভালোবাসিস। সুগার ব্যাপারটা আলাদা, ও আমাকে বুলি করতো, বাট কোথাও না কোথাও ও আমাকে ভালোবাসতো। কিন্তু জাংকুক, আমার মনে হয় না জাংকুক তোকে ভালোবাসে। তুই জানিস পুরো কলেজের মধ্যে জাংকুক শুধু আমাকে বুলি করে। এর মানে জাংকুকের মনে কোথাও না কোথাও আমার জায়গা আছে। ওর মনে তোর জন্য কোনো জায়গা নেই, ও শুধু রিভেঞ্জ নিচ্ছে। বকিস না জিমিন, জাংকুককে আজ আমি প্রপোজ করব, নিজের মনের কথা বলে দেব, দেখবি ও, ও আমাকে অ্যাকসেপ্ট করবে। ওর মনে কোথাও না কোথাও আমার জন্য ফিলিংস আছে। তে এমনটা করিস না, ও তোকে সবার সামনে অপমান করবে। এমন কিছুই হবে না, আমি জানি ও আমাকে ভালোবাসে। তে তে জিমিনের কোনো কথা না শুনে সোজা জাংকুকের কাছে যায়। Jungkook, Jungkook, I I love you. What? I love you darling. Jungkook একটা মেয়ের হাত ধরে টেনে নিজের অনেক কাছে নিয়ে আসে। জাংকুক তার মুখটা মেয়েটার মুখের কাছে নিয়ে যায়। জাংকুক এমন ভাবে দাঁড়ায় যে সবার মনে হয় জাংকুক ওই মেয়েটাকে কিস করছে। Jungkook, baby, your lip taste are so good. হুম, তুই যেন কি বলছিলিস? তে কিছু বলে না, ওখান থেকে চলেই যাচ্ছিল। জাংকুক তের হাত ধরে ফেলে। আমার একদম সহ্য হয় না কেউ আমার কথার রিপ্লাই না দিলে।
তুই কি যেন বলছিলিস? I love you. তুই জানিস তোর জায়গা ঠিক কোথায় আমার সামনে? জাংকুক মাটিতে পা ঘষে বলে, এখানে, ঠিক আমার পায়ের নিচে। জাংকুক তেকে অনেক অপমান করতে থাকে। Get lost. Jungkook তেকে ধাক্কা দিয়ে ওখান থেকে চলে যায়। আমি তো তোকে আগেই বলেছিলাম। হেই ব্রো, কি হয়েছে? এই কয়দিন তোকে কেমন জানি লাগছে। তোরা কি জানিস এক সপ্তাহ হয়ে গেল এই তে কলেজে কেন আসছে না? তুই যা অপমানটা করেছিস কলেজের সবার সামনে, তাই হয়তো আর কলেজে আসছে না। কেন রে Jungkook, you feel in love with Tae? No way, আমি আর love impossible. Nothing is impossible Jungkook. তুই দেখ, আগে আমি জিমিনকে বুলি করতাম, কবে যে বুলি করতে করতে ওর প্রেমে পড়ে গিয়েছি আমি বুঝতেই পারিনি। তুই কি বলতে চাইছিস আমি তের প্রেমে পড়ে গিয়েছি? ইয়েস ব্রো, তুই দেখ, তুই তেকে কলেজে দেখতে পাচ্ছিস না বলে কেমন অস্থির হয়ে আছিস। এমন কিছুই না, ওকে আমি বুলি করতে পারছি না বলে অস্থির হয়ে আছি। ও শাট আপ জাংকুক, কলেজে এত স্টুডেন্ট আছে, তাদেরকে গিয়ে বুলি কর না, তুই তো সেই তের পিছনেই পড়ে আছিস। তুই স্বীকার কেন করছিস না যে তুই তেকে ভালোবেসে ফেলেছিস? শাট আপ সুগা, এইসব ফালতু কথা বন্ধ কর। ওকে ব্রো, চল একটা গেম খেলি। কি গেম? দেখ, কলেজের গেট দিয়ে যে প্রথম ঢুকবে তাকে তুই এক মাস পর্যন্ত ডেট করবি। What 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 কিছুই না। দেখ, আমাদের সবার গার্লফ্রেন্ড আছে, তুই একা সিঙ্গেল। কলেজের সব মেয়েরাই তোর জন্য পাগল, বাট তুই তো কারোকে গার্লফ্রেন্ডই বানাস না, তাই ভাবলাম আমরা তোর গার্লফ্রেন্ড বানিয়ে দিই। আমার কোনো গার্লফ্রেন্ডের দরকার নেই। জাঙ্কুক, দেখ দেখ কেউ আসছে। জিমিন? না না, জিমিন ভিতরে এসো না। দেখ জিমিন আমার গার্লফ্রেন্ড, জিমিন যদি ভিতরে আসে ও ওটা ক্যান্সেল হয়ে যাবে। No bro, rules is rule. Jimin যদি ভিতরে ঢোকে তাহলে জিমিন জাংকুকের গার্লফ্রেন্ড। জিমিন ভিতরে এসো না। জিমিনের আগে ইউনহো চলে আসে। ইউনহো আসছে, দেখ ইউনো ভিতরে ঢুকলে ইউনো তোর গার্লফ্রেন্ড। নো ওয়ে, ইউনো আমার গার্লফ্রেন্ড কিভাবে হতে পারে? Rules is rule. Suga. হঠাৎ কলেজের গেট দিয়ে সবার প্রথম তে ভিতরে ঢোকে।
তে, আমরা তো জানতামই তেই তোর সেনোরিটা। যা, আজ থেকে তে তোর গার্লফ্রেন্ড। আরে ব্রো, তোর জন্য তো সুবিধাই হলো, তে তো তোকে আগে থেকেই ভালোবাসে। ভালোবাসে না ছাই, তোরা কি ভুলে গিয়েছিস কলেজের সবার সামনে আমি ওকে অপমান করেছি? ও ও কি এখন আমার সাথে ডেটে যেতে রাজি হবে? ও, কলেজের bad boy তাহলে কারোকে ভয় পায়? নো, আমি কারোকে ভয় পাই না। তাহলে যা, তের সাথে নিজের ডেট এনজয় কর, এই এক মাস নিজের ডেট এনজয় কর। জাংকুক তের কাছে যাই। তে, আজ থেকে তুমি আমার গার্লফ্রেন্ড। মজা করছো তুমি জাংকুক? আমি মজা করার মুডে নেই তে। তুমি মজা করছো জাংকুক, কিন্তু এমনটা করো না। আমি জানি আমার জায়গা তোমার ওই পায়ের নিচে। আমি কিভাবে তোমার গার্লফ্রেন্ড হতে পারি? তোমার তো গার্লফ্রেন্ড আছে, তুমি তো সবার সামনে তাকে কিসও করেছো। তে, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আর ওই মেয়েটাকে আমি কিস করিনি, ওটা তো বাস তোমাকে দেখানোর জন্যই ওরম করেছিলাম। আমাকে দেখানোর জন্য করেছিলে, আমি দেখে নিয়েছি, এবার আমাকে যেতে দাও। এই বলে তে জাংকুককে পাশ কাটিয়ে চলে যায়। অ্যাটিটিউড, জিয়ন জাংকুককে অ্যাটিটিউড দেখাচ্ছে। আমি ফার্স্ট টাইম কাউকে নিজের গার্লফ্রেন্ড হওয়ার অফার করলাম, আর ও কিনা আমাকে রিজেক্ট করলো। এবার ওকেই আমার গার্লফ্রেন্ড বানাবো। তে, তে স্টপ। তে জাংকুকের কথায় কান দেয় না। হোয়াট, আমাকে ইগনোর করলো? ওয়াও ব্রো, এটা তো ব্রেকিং নিউজ হওয়ার কথা। তোর পিছনে কলেজের সব মেয়েরা পাগল, আর তুই কিনা একটা মেয়ের পিছু পিছু ঘুরছিস, আর সে তোকে পাত্তাই দিচ্ছে না। Shut up Subin. আমার মনে হয় জাংকুক তুই এই গেমটা হেরে যাবি। ছাড়, তেকে ছেড়ে অন্য মেয়ের সাথে ডেট কর। নো সুবিন, এই গেমটা আমি জিতবই, আর তেকেই নিজের গার্লফ্রেন্ড বানাবো, আর ওর সাথেই ডেট করব। এই বলে জাংকুক চলে যায়। এই দু সপ্তাহে জাংকুক তের জন্য অনেক কিছুই করেছে, কিন্তু তেকে তার গার্লফ্রেন্ড হওয়ার জন্য রাজি করাতে পারেনি। কি রে জাংকুক, এখনো তেকে গার্লফ্রেন্ড বানাতে পারলি না?
জাংকুক, জাংকুক ও ওখানে তেকে বুলি করছে। জাংকুক কথাটা শুনে অনেক বেশি রেগে যায় আর এক মুহূর্ত দেরি না করে ওখানে চলে যায়। আমিও যাচ্ছি। দাঁড়া সুবিন, তুই কি কিছু নোটিস করলি? কি কি নোটিস করব? জাংকুকের বিহেভিয়ার। তুই যখন এসে বললি তেকে ওখানে সবাই বুলি করছে, জাংকুকের ফেস এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেল। তাহলে আমি যেটা ভাবছি কি সেটাই? হ্যাঁ সুবিন, জাংকুক তেকে ভালোবেসে ফেলেছে। এই স্টপ স্টপ স্টপ, জাংকুক এসে গেছে, পালা। তেকে যারা বুলি করছিল জাংকুককে দেখে পালিয়ে যায়। খুব ভালো, এটা তো হওয়ারই ছিল। আর কত আর কতদিন সবার বুলি সহ্য করবে? আগে আমি করতাম সহ্য করে নিতে, আর এখন এরা করছে, তাও তুমি সহ্য করে নিচ্ছ না, কোনো প্রতিবাদ করছো। তে তুমি না ঠিকই বলেছ, তুমি আমার যোগ্য না। আমি না তোমাকে ভালোবাসতে শুরু করেছি, বাট এত উইক মেয়ে কখনো আমার গার্লফ্রেন্ড হতে পারে না। আর তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে গেলেও আমি সবসময় তোমাকে প্রোটেক্ট করতে পারবো না। তে নিজেকে নিজেই প্রোটেক্ট করতে হবে। I hope আমি কি বললাম তুমি বুঝতে পেরেছো। জাংকুক তের কানের কাছে গিয়ে ধীরে ধীরে বলে, I love you তে, ফাইট করো, যে তোমাকে বিরক্ত করবে তাকে ছেড়ে দিও না। Jungkook, I love you too. যখন তুমি আমার কথা রাখবে তখনই আমি তোমাকে একসেপ্ট করব। আমি স্ট্রং হব জাংকুক, আমি তোমার কথা রাখবো। জাংকুক চল, তেকে আবারও বুলি করা হচ্ছে। হ্যাঁ চল। জাংকুক, সুগা আর সুবিন ওখানে যায় যেখানে তেকে বুলি করা হচ্ছে। এদেরকে আমি ছাড়বো না। সুবিন দাঁড়া। কি ওরা তেকে বুলি করছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? সুবিন এখানে চুপচাপ দাঁড়া। খুব শখ তোর জাংকুকের গার্লফ্রেন্ড হওয়ার। কি এইভাবে দেখছিস? গায়ে হাত দিবি না। কি করবি তুই? আমি তো হাত দেবই।
सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव।
তে তোমার পছন্দ হয়েছে? অনেক বেশি Jungkook. I love you Tae, will you marry me? কি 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 হলো তে? Yes Jungkook, I love you.
होता है जो लव से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव।
এখানে জাংকুক তেকে বিয়ের প্রপোজাল দিয়ে দিল, আর তুমি সুগা? আমি আমি আবার কি করলাম? আনরোমান্টিক। জিমিন রেগে ওখান থেকে চলে যায়। সুগা ও জিমিনের পিছন পিছন যায়। জাংকুক, জাংকুক আমাকে নিচে নামাও। সরিতে একটু বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম।